না। আর যেখানে 3 লক্ষ ভক্ত মন্দিরে বসে আছেন, দাঁড়িয়ে আছেন এত ভক্ত এই রোদের গরমের মধ্যে, সেখানে মায়ের আসার সময় তখন ওনার বাড়িতে সব জেনে এতদিন এত প্রচার হয়ে গেছে। নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়, আমি ঝিলিক। আর আজকে আপনাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আজকে জানেন আজকে হচ্ছে শনিবার, আর এই দিনে কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক ভক্তই যান এবং তারা শুক্রবার দিন রাত থেকে মায়ের মন্দিরে লাইন দেন এবং এটা হয়ে আসছে মায়ের মন্দির থেকে, মানে মায়ের বাড়িতে যখন মায়ের মন্দির ছিল, মানে কৃষ্ণকালী মা ছিলেন আর কি, তখন থেকেই এটা হয়ে আসছে। আর আজও মানে একটু আগে আমি একটা ভিডিও দেখলাম, তো মা এসেছেন, লাইভ করেছেন, ওটা খুব ভালো লেগেছে। রোজই মায়ের লাইভ দেখি এবং খুবই পছন্দ, খুবই ভালো লাগে আমার, আমার কেন প্রত্যেকটা ভক্তের। এবং মা প্রত্যেক দিন যে লাইভ করেন তার মধ্যে থেকে অনেক কথাই, অনেক রকম কথাই জানতে পারি। এবং একটা অনুরোধ আছে, যে অনুরোধটা হচ্ছে যে আজ তিনজন ভক্ত মায়ের মন্দির থেকে, মানে মায়ের মন্দিরে আসেননি, সোজা মায়ের বাড়ি চলে গেছিলেন তারা। এবং একটা কথা যে আমি বলতে চাই, মাও যেটা বলেছেন, এবং দেখুন সবার তো লাইভ পুরোটা দেখাটা সম্ভব হয় না, তো অনেকে দেখেন অনেকে দেখেন না, তো তার মধ্যে থেকেই আমি কিছু কথা বলছি। যেটা হচ্ছে মা বলেছেন মায়ের বাড়িতে কিন্তু ত্রিশূল থাকে না, মন্দিরেই কিন্তু কৃষ্ণকালী মায়ের সামনেই ত্রিশূল থাকে। আর কেউ যদি বাড়িতে যান তাহলে কিন্তু ত্রিশূল ওখানে পাবেন না। আর যেখানে 3 লক্ষ ভক্ত মন্দিরে বসে আছেন, দাঁড়িয়ে আছেন এত ভক্ত এই রোদের গরমের মধ্যে, সেখানে মায়ের আসার সময় তখন ওনার বাড়িতে সব জেনে এতদিন এত প্রচার হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন যে মা কোন সময় মন্দিরে আসে, কখন বাড়ি যান। এবং আজকে শনিবার বিশেষ দিন, যেই দিন ভক্তরা ভিড় জমান মায়ের মন্দিরে, এই শনি মঙ্গলবার প্লাস আজকে হচ্ছে অমাবস্যা, আর প্রচুর ভক্ত হয়েছে মায়ের মন্দিরে, প্রায় 2.5 থেকে 3 লক্ষ ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে ইতিমধ্যে আছেন। এবং মা এখন পুজো দেবেন, তারপর ভক্তদের কাজ স্টার্ট করবেন। তো এটাই বলার। তাই আজও যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এই শনিবার দিনকে যে অমাবস্যায় মায়ের মন্দিরে এত ভিড়, তারপরেও কিছু মানুষ বলবে যে সব ভণ্ডামি, সব মিথ্যে। আমি ভেবে পারি না এরা কোন গাধা, এরা কোথা থেকে এসছে, এরা মানে কী ধরনের, এরা কোন মানুষ। আচ্ছা শিক্ষিত কতটা লেখাপড়া করেছে তারা, মানে আমি ভাবি লেখাপড়া শিখলেই কি ভগবানকে পাওয়া যায়? মানে ওরা এমনভাবে কথাবার্তা বলছে। আর আমি দেখেছি মঙ্গলামার লাইভে গিয়ে এই কাজটা করবে না কেউ। আর আমি দেখেছি, নাম নেবো না, একজন অবশ্যই আছে, বিশেষ করে এই মুহূর্তে একজন দুজন আছে লাইভে গিয়ে মায়ের নামে উল্টোপাল্টা কথা বলে, ঠিক আছে। আর আমিও খুব অপছন্দ করি যে না জেনে শুনে আবার এত কিছু দেখেও যারা ভুল কথা বলেন, মায়ের নামে মিথ্যে বলেন, তারা কোন আক্কেলে বলেন এই কথাগুলো আমি ভেবে পাই না। আর আমি দেখুন স্পষ্ট কথা বলতে বেশি পছন্দ করি, আর আমি একদম স্পষ্ট কথাই আপনাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা বলতে চাই যে মায়ের মন্দিরে অনেকটাই তিরপল দিয়ে ঘেরা হয়ে গেছে এবং যাতে ভক্তদের কষ্ট না হয়, কারণ প্রচণ্ড রোদ, মানে আমিও এই মুহূর্তে বুঝতে পারছি এখন সকাল 8টা, মানে বেলা হয়ে গেছে, দুপুরবেলা এরম মনে হয়, তো ওরকম যে সকাল 8টা হয়ে গেছে, মানে এখন বাজে প্রায় বেলা 12টার সময় আমি ভিডিওটা বানাচ্ছি, আপনাদেরকে শেয়ার করবো আমি একটু পরেই। তো ভিডিওর মাধ্যমে আমি এই কথাগুলো আপনাদের জানালাম। হ্যাঁ, আমি মন্দিরে যাব, সেখানে গিয়েও অবশ্যই ভিডিও আপনাদেরকে অবশ্যই দেবো, কিন্তু তার আগে আপনাদেরকে কিছু কথা এরম বলে রাখলাম। আর যারা রেষারেষি করার চেষ্টা করছে তারা করতে থাকুক রেষারেষি। যুদ্ধের যে হিংসা করে জয়ী হয়, মানে জয়ী হওয়ার চেষ্টা করে, সে কোনো না কোনো জায়গায় মানে পরাজয় হয়েই যায়, জয়ী হয় না, ঠিক আছে। তো আর মঙ্গলামা নিজে জয়ী হওয়ার জন্য কখনোই কিছু করেন না, উনি ভক্ত সেবা করেন এবং মাকে ভালোবাসেন। আর যেসব মানুষরা ভুলভ্রান্তি কথাবার্তা বলে ফেলেন মঙ্গলা মাকে নিয়ে বা কৃষ্ণকালী মাকে নিয়ে, আমি জানি না তারা কোন গ্রহের মানুষ এবং তারা কী কী রকম মানে তাদের মেন্টালিটি, কী ধরনের কথাবার্তা তারা বলেন। আমাদের বর্ধমানের কৃষ্ণকালী মা প্রচণ্ড জাগ্রত এবং মা খুবই খুবই জাগ্রত। ঘরে বসে নাম জপ করুন 108 বার এবং মায়ের উপকার পান। আর বারবারই একটা কথাই বলি, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণকালী মায়ের নাম। এটা মঙ্গলা মা এই গানটা করেন এবং মার কাছ থেকেই আমাদের সকলের এই গানটা খুবই চেনা। এবং সত্যিই তো, কে আনিল রে কোথায় ছিল রে, আমি তো জানতামই না কোথায় ছিল কৃষ্ণকালী মায়ের নাম। আজকে হয়তো এই দেশে অনেক জায়গায় হয়তো কৃষ্ণকালী মা আছেন, কিন্তু প্রচার প্রচার হয়নি তো, প্রচার হয়নি, প্রচার হয়নি বলেই তো আজ মানুষ এত কষ্ট পেয়েছে, কাঁদরেছে, কষ্ট পেয়েছে, বাঁচতে পারেনি, কত বিপদ আপদ থেকে মুক্তি পায়নি। আজকে কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে পাঠিয়েছিলেন দেশের মঙ্গলের জন্য, তাই হয়তো আজ খুব ভালোভাবে আমরা বাঁচতে পারছি, কৃষ্ণকালী মায়ের নাম নিচ্ছি, কৃষ্ণকালী মায়ের জপ করছি, অনেক ভালো আছি। প্রত্যেক দিনই আপনাদের কিছু না কিছু আপডেট আমি দিয়ে থাকি। আজ যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এই মুহূর্তে 3 লক্ষ ভক্ত এই রোদের মধ্যে দাঁড়িয়ে, এবং আজকে শুধু নয়, শুক্রবার আগামীকাল রাত থেকে প্রচুর ভক্ত মায়ের মন্দিরে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সকলে চোখ রাখবেন ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভক্তিমূলক চ্যানেল কৃষ্ণকালী মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে।